আপনি এত লোক হত্যা করছেন এত লোকের মা ইজ্জত গেছে বলা হচ্ছে আমি ভুল স্বীকার করলে মাপ মানে কি কি মানেটা দাঁড়ায় কি পরিষ্কার বিচার করবেন তাহলে তো হয়েছে কোথায় বিচার হয়েছে যদি বলেন বিচার হয়ে গেছে তাহলে আমার মাপ কিসে আপনি একদিকে থাকতে হবে কিন্তু বি প্র্যাকটিক্যাল বিচার হয়েছে কয়েকজনের কিন্তু ভাবে তাদের মাপ চাওয়ার একটা কথা বলা আছে কালকে সকালে আওয়ামী লীগ তো মাপ চাবে তখন কি করবেন বিচার করবে মাপ হয়ে যাবে আমি বুঝি না আপনি এত বড় অপরাধ মাপ হয় কেমনে তিরিশ লক্ষ শহীদ বলা হচ্ছে। সেটা আমি বলবো যে আমার ভুল হয়েছে মাপ আর ইন এডিশন কি এক হইলো মাপ আবার তাদের ঘরে যে নাতি সে কি রাজাকার কোথায় আছেন আপনি তার জন্মই তো বাংলাদেশে আর আজকে যারা বিচার করতে চায় স্বাধীনতার পক্ষের শক্তি তাদের জন্য পাকিস্তান যারা তাদের জন্য পাকিস্তান মারেন আর এই জেনারেশনের জন্ম বাংলাদেশে জন্ম বাংলাদেশে তারা বলেন পাকিস্তানি আর আপনি পাকিস্তানি আপনি বলতেছেন যে আপনি স্বাধীনতার পক্ষে তার মানে কি আপনি পাকিস্তান দেশকে ভালোবাসতেন না আপনি যখন দেশ দেশে ছিলেন তখন দেশটাকে ভালোবাসতেন না বি প্র্যাকটিক্যাল আমার কাছে কোনো ইমোশন নাই তাহলে আপনি যারা পাকিস্তানের বিপক্ষে দাঁড়ায়ছেন তাহলে আপনি পাকিস্তান বিরোধী মানে আপনার আপনার স্বদেশের বিরোধী বেশ ভালো কথা যুদ্ধ করেন আমরা ভূখণ্ড পাইছি কিন্তু এই জেনারেশনের রাজাকারের বাচ্চা রাজাকারের বাচ্চা রাজাকার কেমনে বলেন না তো জন্মই বাংলাদেশে আপনি বাংলাদেশের জন্ম হওয়ার পর রাজাকার হচ্ছেন এই সমস্ত থিওরি চেইন না করলে এটার জন্য ক্ষেপণাস্ত্র দিতে হবে দেশ সেখানে নাই আপনি জুলাই তো না মানবেন না মানতে বাধ্য আপনি কারণ আমি বলি আপনি 71 যে যুদ্ধ হইছে 55 বছর সাধনা করছেন 55 বছর লালন করছেন স্বাধীনতার পক্ষের শক্তি জাতীয়তার পক্ষের শক্তি যুদ্ধ 55 বছর আপনারা জুলাই আন্দোলন 55 মাস লালন করবেন না এটা কি তামাশা নাকি কারণ একটা রাজনীতিবিদের কোনো সন্তান বা কোনো নাতি তাদের একটা চুল পর্যন্ত খষে নাই এই সমস্ত আন্দোলনে রাজকীয় জীবন যাপন করছেন এবং টোটালটা বিজনেস বিহীন টাকা পয়সায় আপনারা বড় বড় কথা বলেন আপনি আবার যদি আন্দোলন হয় এখন সব দল বলতেছে দায়িত্বশীল দল বলতেছে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে এই অঞ্চলে আঞ্চলিক শান্তি বিঘ্নিত হবে। আপনারা জানেন সবকিছু বুঝতেছেন তারপর আপনারা ঐক্যমতে আসতে পারতেছেন না কেন? কারণ ঐক্যমতে আসলে আপনার দলের লক্ষণা আপনার ব্যক্তির লক্ষণ হয় রাষ্ট্রের লাভ হয়। আর ঐক্যমতে না আসতে হলে রাষ্ট্রের ক্ষতি হবে। তোমরা রাষ্ট্রের ক্ষতিটা আপনাদের কাছে কিছুই না আপনাদের কাছে। রাজনীতিবিদেরা রাষ্ট্রটাকে একটা খেলা। রাষ্ট্রটাকে ক্যাশ করে নিজে ধনী হওয়া। নিজের সচ্ছলতা নিজের বিদেশে থাকবে রাজকীয় লাইফলিড করবে কোন রাজনীতিবিদটা রাস্তায় আছে